সুপ্রভাতের শুভেচ্ছা বন্ধুরা। দেখো আজকে আমাদের বাড়িতে ভাত তো হবে না, আজকে বলেইছিলাম কালকে, আজ শনিবার নিরামিষ খাই আমরা। আজকে ইচ্ছে হলো আর ভাত খাবো না, তাহলে কি খাবো? আজকে কড়াইশুঁটি প্রচুর কেনা হয়েছিল, ও মেয়ে এবার কড়াইশুঁটির কচুরি করেছে। কড়াইশুঁটির কচুরি সঙ্গে হচ্ছে দেখো খসখস করে একটা আলুর দম করা হয়েছে, হেব্বি দেখতে হয়েছে।
হ্যাঁ, ভালো দেখতে হয়েছে না আলুর দমটা?
আহ হ্যাঁ, এই তার সঙ্গে এই লঙ্কাটা খাবো আমরা, বুলেট লঙ্কা। আলুর দমটা দেখেছো? আলুর দম দেখলেই একেবারে হেব্বি লোভ লেগে যাবে, দারুণ বানিয়েছে আলুর দমটা।
আলুর দমে দিয়ে কারি পাতা, তারপরে হিং ফোড়ন দিয়েছি, আর আদা জিরে বাটা দিয়ে তো করেছি,
এই চাটনি আছে তো, চাটনিটা দেবে। ও কারি পাতা দিয়েছে, কারি পাতা, হিং আর কি দিয়েছ? আদা, আদা জিরে বাটা, বুঝতে পেরেছো?
আদা জিরে বাটা। তার সাথে তো চাটনিটা আছেই আমাদের, টমেটোমের চাটনি।
আছেই। এই যে এই দেখো, ওটা হচ্ছে আমসত্ত্ব আর টমেটো দিয়ে এই চাটনিটা, এটা খাওয়া হবে সঙ্গে। তাহলে এই কচুরিগুলো দেখো, এই যে সব কড়াইশুটির কচুরিগুলো দেখেছো?
এই শীতকালে কড়াইশুটির কচুরি ভালো লাগে বলো খেতে?
হ্যাঁ, এখন দামটা একটু কমে গেছে, এখন খেতে ইচ্ছে করছে। চলো আজকে খাওয়া হোক, যা চিন্তা তাই করবো আমরা, এটা তো আমাদের ব্যাপারই আছে। আজকে আবার বিকেলে আমাদের কিছু বন্ধু আসবে, তাদের জন্য করা আছে, এগুলোই খাওয়া হবে, সব খাবে আজকে। এই সব আমাদের সকালবেলা আর ভাত খাবো না, আজকে কড়াইশুটির কচুরি খেয়েই থাকবো, বুঝতে পেরেছো বন্ধুরা? তোমরা এরকম যখন তখন যা ইচ্ছা খেতে ইচ্ছা করবে সেগুলো খেয়ে নেবে।
রোজ রোজ সত্যি বন্ধুরা ভাত খেতে ইচ্ছা করে না।
একদম ভালো লাগে না রোজ, যখন রাত্রি ইচ্ছে হলো ভাত খেলাম খেলাম, না খেলাম না খেলাম। কালকে যেমন আমাদের হয়ে গেল কি ওই গোলা রুটির মতন বানালাম, ব্যাস তাই খেয়ে নিয়েছি, এইরকম আর কি। আমাদের খাওয়ার কোনো ব্যাপার নেই যে ভাতের সময় ভাতই খেতে হবে, রুটির সময় রুটিই খেতে হবে, এরকম কোনো ব্যাপার নেই। যখন যেটা মনে হবে তখন সেটা খেয়ে নাও, ব্যাস মনের ইচ্ছেটা পূরণ হয়।
কারা এরকম আছে বন্ধুরা আমাদের মতো কমেন্টে জানাও, এরকম কারা আছো?
রাত পাগল আমরা, জানো তো, আমাদের মতো পাগল আর কে আছে জানাও, বুঝতে পেরেছো? এই দেখো কেমন খাওয়া হচ্ছে, দেখো এইটা হচ্ছে কড়াইশুটির কচুরিটা, দেখেছো? ভেতরে পুরটা দেখো, দেখো দেখো পুরটা আগে দেখো, এই দেখো, দেখেছো পুরটা কেমন হয়েছে?
কেমন টেস্টটা হয়েছে বন্ধুদের বলে দাও,
এইরকম করে পুর ভরে সুন্দর করে বানিয়েছে। হুম, আরে বাপরে, খুব সুন্দর, খুব সুন্দর, খুব ভালো হয়েছে।
কেমন টেস্ট হয়েছে কি বন্ধুরা, তোমাদের দেখে খেতে ইচ্ছা করছে কি?
হ্যাঁ বাহ, খুব সুন্দর। এটা পুরটা তো এত সুন্দর বানিয়েছিস, পুরটা খুব ভালো বানানো হয়েছে,
হ্যাঁ বন্ধুদের খেতে ইচ্ছা করছে কি বলো?
তবেই তো মজা। পুরটা যদি ভালো না হয় তাহলে কি আর লুচি এই কচুরিগুলো মজা আছে? দারুণ মজা। হুম, খুব সুন্দর হয়েছে, হ্যাঁ দারুণ নরম, আর কি নরম।
হয়েছে সুন্দর। হ্যাঁ তবে
এই দেখো কিরম নরম, ছিঁড়ে যাচ্ছে দেখো, দেখতে পাচ্ছ? একদম মোলায়েম, দারুণ। আহ, এমনি এমনি খাওয়া হয়ে যাবে, আলুর দমের দরকারই নেই।
হ্যাঁ হুম
এত নরম হয়েছে, দারুণ খেতে হচ্ছে। ও
দেখো বন্ধুরা, চলো আমাদের মতো যখন তখন যা খুশি খাওয়া যায়, আমাদের বাড়িতেই হয় আর কি, যেটা ইচ্ছা সেটাই খাওয়া, ভাত খেতে হবে না।
বাহ, আমরা দুই পাগল, মা মেয়ে পাগল।
হ্যাঁ ভাত খেয়ে কি হবে, সবসময় ভাত খেতে ভালো লাগে না।
হুম হুম
গরম গরম ফুলকো ফুলকি কড়াইশুটি কচুরি, আহ তবে
আহ, আলুর দমটা খুব সুন্দর হয়েছে,
আহ দেখো দেখো বন্ধুরা, দেখো ভেতরটা দেখো এত সুন্দর, দেখো আহ দেখছো কত সুন্দর, দেখো আহ দারুণ দারুণ।
দেখো দেখো একেবারে নরম সফট হয়েছে, খুব সুন্দর।
হুম হুম
মাখা যেমন তেমন রান্না। ও বাপরে বাপ, এরকম যদি পাঁচটা লোক খাবে না, সুনাম করে সুখ্যাতি করতে করতে পালাবে।
ও দারুণ দারুণ বন্ধুরা, দেখো এক আঙুলে করে ছিঁড়ছি, দেখো দেখো একটা আঙুলে করে ছিঁড়ে গেল, দেখো পুর দেখছো, দেখো পুরো ঠাসা পুর দিয়েছি,
দেখো বুঝেছ, বাহ,
আর তার সাথে এই আলুর দম আর এই গ্রেভিটা মাখিয়ে আহ খাচ্ছি।
পাগল পাগল অবস্থা, যে এত সুন্দর হয়েছে না তরকারিটা, খুব সুন্দর,
আর পুরটা কেমন হয়েছে, টেস্টটা?
আহ দারুণ হয়েছে বলছি না, নরম, এত সুন্দর হয়েছে,
হুম হেভি হেভি।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর, একবারে অনবদ্য।
তবে আমাদের খাওয়া দাওয়া কি খারাপ বলো বন্ধুরা?
এই দেখো কি নরম,
একদম দুফুল হয়ে ফুটেছে, দেখো
দেখো কেমন দেখতে, দেখো হুম, ভেতরে পুরগুলো দেখেছো
দেখো দেখছো ভেতরে পুর, দেখো একদম পুরো ঠাসা পুর।
কি দারুণ, দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
হুম
এমনি আলুর দমটা দেখো, রংটা দেখেছো কি সুন্দর, খুব সুন্দর হয়েছে। ও
আমাদের এখন দেখ কাদের কাদের খেতে ইচ্ছে করছে,
হুম, খুব সুন্দর হয়েছে বলো।
আমাদের বাড়িতে চলে এসো।
তোমাদের জন্য তো সবসময় আমার দরজা খোলা আছে, যখন ইচ্ছে আসতে ইচ্ছা হয় চলে আসবে, মেয়ে রান্না করে দেবে, তোমরা খাবে।
হুম হুম
দারুণ হয়েছে, সত্যিই ভালো হয়েছে।
পুরো মুখে মিলিয়ে যাচ্ছে।
হুম, মানে এত সুন্দর হয়েছে বলার নয়।
বলো বন্ধুরা, এই যে আমরা খাচ্ছি, তোমাদেরকে তো জানাতে পারছি না, কিন্তু পুরো মুখে দিচ্ছি না, লুচিটা পুরো মিলিয়ে যাচ্ছে।
দেখো, দেখছো, দেখো কি বলবো, এত সুন্দর হয়েছে। দেখো ভেতরটা দেখো কি সুন্দর, আর এত নরম হয়েছে, অপূর্ব খেতে হয়েছে, অপূর্ব। দেখো, দেখছো, দেখো
দারুণ দারুণ পুর দেখো বন্ধুরা, পুরটা শুধু দেখো, পুরো লুচি পুরো পুরো ঠাসা ঠাসা।
কি সুন্দর, দারুণ। এবার সব থেকে নরম কি, হুম, দারুণ নরম হয়েছে। হুম, আর কথা বলতে পারছি না, এত ভালো হয়েছে, দারুণ হয়েছে। যাই হোক, কি আর বলবো,
যাই হোক, খাওয়া দাওয়া হোক আর কি, এইভাবেই।
এরকম করে খাও, সব ভালো থেকো।
হ্যাঁ, এইভাবেই আমাদের মতো তোমরা যা খুশি খাও, ভালো লাগবে।
আজকে শনিবার, হ্যাঁ শনিবার নিরামিষ খেতে ইচ্ছে করেছে, তো করেনি, রোজই খাই আমরা, প্রত্যেক শনিবার নিরামিষ খাই। তো আজকে ইচ্ছে হলো ভাত খাবে না, আজকে কচুরি করে খাও।
হুম, অনেকদিন আমি কড়াইশুটির কচুরিটা খাইনি,
হুম, এখন কড়াইশুটির দামও কম আছে, খুব সুন্দর হয়েছে, তোমরা করে খেও।
আর তার সাথে ঝাল ঝাল আলুর দম, আহ
হুম, দারুণ দারুণ, অপূর্ব কম্বিনেশন, দারুণ কম্বিনেশন, খুব সুন্দর খাওয়া।
কড়াইশুঁটি দিয়ে ধনে পাতা দিয়ে।
ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকের মতো এখানেই আমরা ভিডিওটা শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর এইগুলো দেখে যদি ভালো লেগে থাকে তো নিশ্চয়ই করে আমাদের অনেক অনেক লাইক দেবে, যাতে তোমাদের আনন্দ দেওয়ার জন্য আরও ভালো রান্না কিছু করতে পারি মেয়ে। ঠিক আছে, বেশ, ঠিক আছে, টাটা, ছাড়লাম, চলো তুমিও টাটা করে দাও।
টাটা বন্ধুরা, আমি এখন আরাম করে খাচ্ছি।
<laughs> ঠিক আছে বাবা, সব ভালো থেকো সবাই, টাটা, ছাড়লাম।